গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গেছিলাম বাজারে, টুকটাক বাজার করলাম আর হচ্ছে নিয়ে আসলাম সব কিছু। এখন বাজারঘাট রান্না করবো। আর ছোটো ছোটো ইলিশ মাছ পেয়েছিলাম। তো এখন তো যেহেতু ইলিশ মাছ মানে সেরম তো যারা বাংলাদেশের লোক আছে তারা আমাদেরকে বলছে আমরা নাকি ইলিশ মাছ খেতে পাবো না আর। তো তাদের জন্য দেখাচ্ছি আমরা ইলিশ মাছ খেতে পাবো কি না পাবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সাথে বাসীদের জন্য দেখো কত ইলিশ চাই, কত ইলিশ চাই। দেখো বাংলাদেশের ঝালে খাও, ঝোলে খাও, আলু খাও, বেগুন খাও, সর্ষে খাও, যা খাও, দেখেছো আমাদের ইলিশ নিয়ে কোনো পরোয়া নেই, ঠিক আছে? আমাদের সব সময় ইন্ডিয়াতে ইলিশ অ্যাভেলেবেল। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। সো ফ্রেন্ড, এখন আমি বানাবো ইলিশের আলু বেগুনের ঝোল। আর অবশ্যই আমি তোমাদেরকে বলেছি, কেন বাংলাদেশ থেকে ভিডিও আসছে যে আমাদের ইন্ডিয়ার মানুষ নাকি আর ইলিশ পাবে না। আমাদের ইন্ডিয়ার মানুষ না কখনো বাংলাদেশকে ছোটো করতেও যায় না, কিছু বলতেও যায় না প্রথমে, পরে তো সেই দেয়, সেই লেভেলের বচন ছেড়ে দেয়। বাট বাংলাদেশের সব মানুষকে আমি বলবো না খারাপ। আর বাংলাদেশ কোনো মানুষের, কোনো দেশের মানুষকে কিছু বলা আমার হয়তো উচিত নয় না জেনে, কিন্তু ওই যে কিছু কিছু চুলকানি মারা মানুষ আছে যেগুলোর কোনো কাজকর্ম থাকে না, বুঝেছো তো? তো সেই বিষয়। আর বাংলাদেশেরই আজকে একটা রেসিপি তোমাদের শেয়ার করব, মানে সত্যি বলছি তো অবশ্যই বাংলাদেশে আমি দেখেছি রেসিপিটা, প্রথম বাংলাদেশেই ভিডিওটা আসে। তো আমি দেখেছিলাম যে ইলিশ মাছের লেজা ভর্তা। তো আমি আগে একবার করেছিলাম, আর আগে একবার তারপরে আমি আর করতে পারিনি, সেদিনকে আমি ভিডিওটা শ্যুট করিনি। আর আজকে আমি একটা ছোট্ট ভিডিও দিচ্ছি। একটা আমি ছোটো ইলিশ নিয়ে এসেছি। এই ইলিশগুলো খুব দারুণ স্বাদ, মানে এত স্বাদ লাগে ইলিশগুলো তোমাদের কী বলবো। এটা কিন্তু আমাদের ইন্ডিয়ার মাছ, আর এখন ইলিশেরই মানে সিজন। আর এ কথাটা যারা বলে যে আর ইলিশ পাবে না, খেতে পাবে না, কোনো মানুষের জন্য কোনো মানুষ পড়ে থাকে না বা এ পিছিয়ে থাকে না, সেদিন ভুলে যাও, ঠিক আছে? আমাদের প্রতিবাদের লড়াইয়ের সাথে আমাদের দেশের সুরক্ষার দায়িত্ব আমাদের ওপরে। তো আমাদের প্রতিবাদের লড়াই তো চলবেই, চলছে, প্রত্যেক মুহূর্তেই চলছে, তার সাথে আমাদের সব কিছুই চলছে মিলিয়ে মিশিয়ে। তো এইদিকে আমি আলু বেগুন দিয়ে ঝোল করছি, কাঁচা লঙ্কা দিয়ে, আর তোমার হচ্ছে এখানে হচ্ছে কাঁচা লঙ্কা আর কালো জিরা দিয়ে আলু ইলিশ মাছের পাতলা একটা ঝোল বানাবো। আর আমি এদিকে বানাবো হচ্ছে এই যে লেজা ভর্তা, দেখতেই পারছো। তো লেজা ভর্তাটা করতে মানে যতটা ইজি লাগে, খেতে যতটা দারুণ লাগে, বাট বানাতে না ওই একটাই পরিশ্রম, কাটা বাছা। কাটা বাছতে বাছতে আমার মানে গেছে পুরো পুরো মানে 40 মিনিট শুধু কাটা বাছতেই লেগেছে। তাও কুচি কুচি দু একটা ছিল, বাবাকে বলেছিলাম তাও দেখে খেও, বাট দারুণ দারুণ ছিল লেজা ভর্তাটা, দারুণ ছিল ফ্রেন্ড। কেন একটা কথা বলবো যে একটা ইউনিক রান্না, আমি আগে একবার খেয়েছিলাম সেদিন আমি কোনোদিনও শুটকি মাছ খাইনি। অনেকে সবাই বলে, আমার ফ্রেন্ডরা, একবার ট্রাই করে দেখতে পারিস স্বাগতা, তুই তো রান্না করতে পারিস, তো হয়তো মুখে বললেই তুই পেরে। আমি হ্যাঁ পারি, রান্না পারি না এমন কোনো কিছু নেই, আর রান্না A+ কোয়ালিটির রান্না পারি। তারপরেও আমার মা বলতো বাবা আরও শিখতে লাগবে। আমার মা, বোন এরা আর আমার দিদি, আমরা তিন বোনই রান্নায় তুখার, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ আমার পাতলা ইলিশ মাছের ঝোল আমি রেডি করছি।
আর এদিকে লেজা ভর্তাটাও করছি, তোমাদের শেয়ার করলাম। আর সত্যি ফ্রেন্ড, আমি লেজা ভর্তা দিয়ে কটা ভাত খেয়ে দেখলাম, দারুণ টেস্ট। মানে এই টেস্টের সত্যি তোমরা যারা এখনও অবধি খাওনি তারা ট্রাই করতে পারো। আর তবে বলে না, ভালো কিছু খেতে গেলে পেতে গেলে একটু তো পরিশ্রম লাগে, হ্যাঁ এটা একদম ঠিক। আর রান্না সত্যিই যদি মন দিয়ে ভালো রান্না খেতে চাও তা ডেফিনেটলি তোমাকে অনেক পরিশ্রম দিতে হবে, সময় দিতে হবে। তো ওই যে লেজা ভর্তাটা বানানোর জন্য মাছটা কাটাটা বাছতে বাছতে মানে আমার সময় চলে যায়, প্রচুর কাটা ছিল ফ্রেন্ড। তো এদিকে আমি লেজা ভর্তা করছিলাম, এদিকে আমি ইলিশ মাছের ঝোলটাও করছিলাম। ব্যাস মানে ঝোলটা তো কমপ্লিট হয়ে গেছে। দেখো লুকটা এরম হয়েছিল, পুরো একদম মাছের ঝোলটা দারুণ ফাটাফাটি খেতে হয়েছিল। তারপরে দেখো এখানে বানাচ্ছি এখন আমি ভর্তাটা। তো তার জন্য দেখো মাছটাকে আমি পুরো বাছছি, মানে কাটা যেহেতু প্রচুর কাটা, ইলিশ মাছে ভাই প্রচুর কাটা। তো ওই কাটা বাছতে বাছতে আমার একদম কোমর ব্যথা হয়ে গেছে, কিন্তু তারপরে ফাইনালি বেছে নিয়েছি। তাও হয়তো দু একটা ছিল আমার মুখে, মানে অতটাও লাগেনি, মিহি কাটা হয়তো দু একটা ছিল, ভালো করেই করেছি কিন্তু। বাট এটা বাচ্চাদের জন্য না, এটা বড়দের খাওয়ার, মানে আমাদের প্রাপ্তবয়স্কদের। আর এটা খুব বয়স্কদেরও হয়তো রিস্ক হয়ে যাবে, কারণ কুচো কাটা যদি একটা থাকে, এই কাটাটা খুব নিখুঁতভাবে বাছতে হবে, এটাই এর পরিশ্রম, আর কোনো পরিশ্রম নেই। দেখো তারপরে আমি বেছেই যাচ্ছিলাম, মানে আমার হাতে বেঁধেই যাচ্ছে অলরেডি কাটাটা। এটা একটা বাংলাদেশি রেসিপি, বাংলাদেশিদের জন্যই বলছি, আমরা সবাইকে সম্মান করি। আর ডেফিনেটলি আমি সত্যি ছোটোবেলা থেকে কোনোদিন আমি এত ইলিশ মাছের রেসিপি খেয়েছি, বাট আমি লেজা ভর্তাটা এটা নিয়ে দুবার খেলাম, আর এই দ্বিতীয়বারটা তোমাদের সাথে শেয়ার করলাম। তবে একটা কথাই বলবো যে দেখো, কোনো বিষয় নিয়ে কোনো মানুষকে ছোট করা বা কোনো দেশকে, কোনো দেশের মানুষকে নিয়ে কথা বলা, এটা না আমাদের রুচিতে বাধে, জাস্ট রুচিতে বাধে। কিন্তু তোমরা যেহেতু বলাও তাই আমরা বলি। আর যারা মানে বাংলাদেশের মানুষরা আছো, কিছুদিন আগে বাংলাদেশেও অনেক অনেক প্রবলেম চলছে, এখনও চলছে, ঠিক আছে, বাংলাদেশের মানুষ অনেক প্রবলেমের মধ্যে রয়েছে। তারপরও আমি একটা কথাই বলবো তোমাদেরকে যে দেশকে ছোট করে, মানুষকে ছোট করে কথা বলার থেকে আমি মনে করি ভালোভাবে চলাটা, ভালোবেসে চলাটা বেশি ইম্পর্টেন্ট লাইফে, ঠিক আছে, এটা আমার কাছে। তো দেখো ফাইনালি আমার ভর্তাটা রেডি। দেখো ঠিক লুকটা এইরকম হয়েছিল, বাট খেতে চার ডাবল স্বাদ হয়েছিল, মানে দারুণ হয়েছিল, দারুণ। তো আমি দেখো তারপরে খেতে বসে গেছিলাম, আর প্রথমে লেজা ভর্তাটা দিয়ে আমি খাচ্ছিলাম। তো দারুণ খেয়েছি, দারুণ তোমাদের সাথে শেয়ার করলাম, আর দারুণ খেয়েছি, মানে সত্যি দারুণ, মানে ঠিক। আর তোমরা যারা এখনও অবধি লেজা ভর্তাটা খাওনি, একবার চাইলে ট্রাই করে দেখতে পারো, বাট ধৈর্য ধরে, মানে কাঁটাটা বাছতে তোমাদের একদম জীবন শেষ। তো কাঁটাটা বেছে খাওয়ার লাস্ট খাওয়াটা খুব দারুণ লাগে, দারুণ লাগে। তো thank you so much, এরকম একটা রেসিপি আমরা বাংলাদেশ থেকে পেয়েছি, এটা কিন্তু আমাদের বাংলাদেশের রেসিপি, ঠিক আছে। তো চলো তারপরে আলু বেগুনের ঝোল নিয়ে নিলাম। লেজা ভর্তা দিয়ে খাওয়ার পরে না আমার আলু বেগুনের ঝোলটা ফিকা লাগছে মুখে, মানে দু তিন গাল খেলাম তারপরে ঠিক লাগলো। আর আমি মাছের মাথা খেতে দারুণ ভালোবাসি। তো ভিডিওটা এইটুকুনিই ছিল তোমাদের সবার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো, আর সবাই সবাই মিলে থাকো, এক থাকো, ভালো থাকো। চলো টাটা, সবাই ভালো থেকো।